আসসালামু আলাইকুম। কোটা চান নাকি মেধা চান? অবশ্যই আমরা সবাই মেধাকে মূল্যায়ন করা হোক, এটা চাই। এই কোটার কারণে অনেক মেধাবী ছাত্রছাত্রী শিক্ষার যোগ্যতা পাচ্ছে না, শিক্ষা অনুযায়ী চাকরি পাচ্ছে না। যাদের মেধা নেই, যোগ্যতা নেই, তারা কোটা দিয়ে বড় বড় চেয়ারে বসে রয়েছে। তো আজকে বাংলাদেশে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছে। অনেক মার বুক খালি হয়েছে, অনেক ভাইয়েরা আহত নিহত হয়েছে। সবাই সবার জায়গা থেকে আন্দোলন করুন এবং কোটামুক্ত বাংলাদেশ চাই। অবশ্যই যাদের কোটা প্রয়োজন, তাদের জন্য কোটা রাখা হোক। একজন মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করেছে, অনেক কিছু হারিয়েছে, ওনার জন্য এবং ওনার ছেলে মেয়ে মুক্তিযোদ্ধা সুযোগ সুবিধা সব পাবে, কিন্তু ওনার নাতি পুতিরা আজীবন পেয়ে যাবে। এটা কেমন নিয়ম? এটা কেমন আইন? আজকে এতগুলো তাজা প্রাণ ঝরে গেল, এগুলা কি মাননীয় প্রধানমন্ত্রী দেখছে না? গতকালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী, বলেছে যারা আন্দোলনকারীর উপর হামলা করছে তদন্ত করবে। অথচ দিনের আলোতে একজন পুলিশ আবু সাইদ নামে একজন ছাত্রকে গুলি করে মেরে ফেলল। এটা গণমাধ্যমে প্রচার করা হয়েছে, অথচ বলছে তদন্ত করে আইনের আওতায় আনা হবে তাদেরকে। তাহলে একটা পুলিশ একটা যুবককে, একটা তরুণকে গুলি করে মেরে ফেললো, এটা আবার তদন্তের কি প্রয়োজন? এটা তো সরাসরি শাস্তির আওতায় আনা যেত। সর্বশেষে বলতে চাই, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করুন এবং যারা আন্দোলনে নেমেছে তাদেরকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যার যেটা প্রয়োজন ওটা দিয়ে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।